আপনারা দেখছেন সকলের জন্য নিউজ, আম জনতার মুক্তকণ্ঠ।
বছরখানেক আগে ট্রান্সফরমার বিকল হয়ে গেছে, অন্ধকারে ডুবে আছে চারটি জনবসতি, তবু হেলদোল নেই প্রশাসনের। পূর্ব বর্ধমানের ভাতারের ওর গ্রামের ঘটনা। ওর গ্রামের চারটি পাড়ার ট্রান্সফরমার নষ্ট হয়ে যায় এক বছর আগে। তারপর থেকে আর নতুন করে ট্রান্সফরমার দেওয়ার কোনো উদ্যোগ নেই বিদ্যুৎ দপ্তরের। স্থানীয় বাসিন্দারা বলেন, স্থানীয় পঞ্চায়েত থেকে ব্লক অফিস কিংবা বিদ্যুৎ দপ্তরে বারে বারে জানিয়েও কোনো সুরাহা মেলেনি, ঘোচেনি অন্ধকার। ওর গ্রামের আদিবাসী পাড়া, হাফেজপাড়া ও ডিস্কোপাড়া পুরোপুরি অন্ধকারে আছে। রায়পাড়ার কিছু অংশে বিদ্যুৎ পরিষেবা সচল থাকলেও বাকি অংশ অন্ধকারে রয়েছে। এর আগে ট্রান্সফরমার দুবার খারাপ হয়ে গেলে বদলে দেওয়া হয়েছিল, কিন্তু গত এক বছর ধরে বিকল ট্রান্সফরমারটি ওই অবস্থাতেই পড়ে আছে। মেরামতি বা বদলানোর কোনো উদ্যোগ নেয়নি বিদ্যুৎ দপ্তর।
এই পাড়ায় মোটামুটি এই পাড়াটা না, শুধু এই তিনটে পাড়া মিলিয়ে মোটামুটি প্রায় এক বছরের কাছাকাছি ইলেকট্রিক নেই।
হাফেজপাড়ার বাসিন্দা শেখ আলম বলেন, বহুবার তারা বিদ্যুৎ দপ্তরে গেছেন ট্রান্সফরমার বদলে দেওয়ার জন্য, কিন্তু কোনো আবেদনে কাজ হয়নি। অথচ প্রতি মাসে বিদ্যুতের বিল চলে আসছে, পরিষেবা না পেয়েও সেই বিল মেটাতে হচ্ছে। ট্রান্সফরমার বিকল হয়ে পড়ে থাকায় পাড়ার বিভিন্ন জায়গায় বিদ্যুতের তার ছিঁড়ে পড়ে আছে। এলাকার বাসিন্দা প্রদ্যুৎ ঘোষ বলেন, বিদ্যুৎ অফিসে গেলে খারাপ ব্যবহার করা হয়, তাদের অফিস থেকে বের করে দেওয়া হয়। মাসের পর মাস বাড়িতে আলো না জ্বালিয়ে, পাখা না চালিয়েও তাদের বিদ্যুৎ বিল মেটাতে হচ্ছে। আর ট্রান্সফরমারের কথা বলতে গেলে বলা হচ্ছে, যখন ট্রান্সফরমার আসবে তখন দেওয়া হবে। মাসের পর মাস এইভাবে কষ্ট করে চলছে। অথচ পাওয়ার হাউসের পেছনে তিনটি পাড়া অবস্থিত, খানিকটা যেন প্রদীপের নিচে অন্ধকারের মতো। ডিস্কো পাড়ার বাসিন্দা শেখ রাজেশ বলেন, কি আর করব, কতবার যে পাড়া থেকে যাওয়া হয়েছে তার ঠিক নেই। তবুও টনক নড়েনি বিদ্যুৎ দপ্তরের। এখন বলা হচ্ছে গোটা এলাকায় তার বদলে কেবল তার দেওয়া হবে, তখন নতুন ট্রান্সফরমার বসানো হবে। সমস্যার কথা স্বীকার করেন সাহেবগঞ্জ দু নম্বর পঞ্চায়েতের প্রধান বিনয় ঘোষও। তিনি বলেন, পঞ্চাশ থেকে ষাট ঘর বাসিন্দা খুবই কষ্টে আছেন। আমরাও চেষ্টা করছি বিকল ট্রান্সফরমার বদলে নতুন ট্রান্সফরমারের। তবে এই বিষয়ে কিছুই জানা নেই বলে জানান ভাতারের বিধায়ক সুভাষ মণ্ডল। তার বক্তব্য, তাকে কেউ এই বিষয়ে বলেইনি। জেলা পরিষদের সভাধিপতি শম্পা ধারা বলেন, গোটা বিষয়টি তিনি শুনেছেন। যত তাড়াতাড়ি তিনটি পাড়ায় বিদ্যুৎ সরবরাহ করার জন্য যা যা ব্যবস্থা নেওয়ার তা তিনি নেবেন।
মানুষ আমরা কোথায় পাবো, কোথায় যাবো আমরা? ছেলে মেয়েদের লেখাপড়া কী করে হবে? ওরকম করে হবে? তাহলে এইদিকে তার কাটা, ওইদিকে তার কাটা, টেনিস পর পর আমরা গরিব মানুষ, আমরা লাইনে বিল কোথায় পাবো এত দিতে?
ইলেকট্রিসিটি কতদিন নেই?
আজকে প্রায় দশ মাস ইলেকট্রিসিটি নেই আমাদের। দশ মাস ধরে মানুষ বিরাট অসুবিধার মধ্যে রয়েছে। কিভাবে যে চলছে, মানুষের বাড়িতে কারেন্টের জল নেই, সাবমার্সালে জল তুলতে পারছে না, ফ্রিজ চালাতে পারছে না, কেউ ঘরে আলো জ্বালাতে পারছে না, এই গরমে বাচ্চা ছেড়ে নিয়ে ফ্যানে ইয়ে করতে পারছে না। কেউ কেউ অনেক দূর থেকে একটু আধটু হুঁকে আধটু নিয়ে এসছে, কিন্তু গোটা পাড়া, এখানে পাড়ায় মোটামুটি প্রায় পঞ্চাশ থেকে একশোটা কনজিউমার।
এক বছর কারণ এই তো ট্রান্সফর্মারটা ফুটে গেছে, তারপরে চারিদিকে তার ছিঁড়ে পড়ে আছে।
কারণ
এগুলো তো অনেকবার আমরা কমপ্লেন করে এসেছি এই হাফেজপাড়া থেকে, কিন্তু ওনারা কোনো কমপ্লেন ওই শুনছে আর দেখছি দেখছি করে কাটাচ্ছে, অথচ কারেন্ট দেওয়ার কোনো সিস্টেমই নাই। যে হয়তো ক্ষমতায় আছে সে বহু দূর থেকে কারেন্ট হুক মেরে নিয়ে এসছে, আর যার ক্ষমতা নাই সে হয়তো এখনও পর্যন্ত সে মোমবাতি বা লম্পু বা হেরিকল জ্বালাচ্ছে। তা অতএব আমাদের তো সেরম নাই। এবার আমার ঘরে একটা কারেন্টের মিটার আছে, অথচ আমার বিল লাগে, এখনও পর্যন্ত কারেন্টের কোনো ব্যবস্থা নেই। আমি তো এসএসের কাছে অনেকবার গেছি, তাই আমি আবার এসএসকে বা সরকারকে একটা অনুরোধ জানাচ্ছি যাতে আমার পাড়ায় কারেন্টটা যেন দেওয়া হোক, না দিলে আমাদের খুব অসুবিধা হয়ে যাচ্ছে। আমাদের বাড়িতে পেশেন্ট, অথচ এই করোনার চারিদিক থেকে একটা মানে ভয়ানক ব্যাপার, আবার এই কারেন্ট নাই, এইভাবে তো চলা সম্ভব নয়। সরকার যেন আমাদের এইটা এবার তদন্ত করে দেখে কিসের জন্য আমাদের কারেন্টটা হচ্ছে না, কী জন্য। আমরা তো এখনও পর্যন্ত কারেন্টের বিল দিয়ে যাচ্ছি, আমার বাড়িতে মিটার আছে, কারেন্ট নেই, আমি বিল দিয়ে যাচ্ছি। এখনও পর্যন্ত আমার বিল আসছে দেড়শো দুশো তিনশো করে বিল আসছে, দিয়ে দিচ্ছি। ওনারা বলছেন নর্মাল বিল একটা আসবে, সেটাই দিয়ে যাচ্ছি, কিন্তু ওনারা আমাদের এই তারটাকে কোনো কারণে একবার দেখছেন না। যাতে সরকারের কাছে অনুরোধ যেন আমাদের এই কারেন্টটা একবার দেখে।
কোন গ্রাম এটা?
এটা হচ্ছে ওরগ্রাম, হাফিজপাড়া এবং মাঝিপাড়া, ডিস্কোপাড়া, এই তিনটে পাড়া মিলে একটা জায়গায় আছে। এই তিনটে পাড়াতেই এক কেস, একরকম হাল। যার পয়সা আছে সে হয়তো হুক মেরে বহু দূর থেকে এনেছে, যার পয়সা নেই সে আজও নর্মালভাবেই পড়ে আছে, কী করবে, মোমবাতি নাহলে হেরিকাল নাহলে হয়তো লম্পু এইসব জ্বালিয়ে এখন আমরা কাটাচ্ছি। বারবার অনুরোধ করার পরেও যদি ওনারা না দেন তাহলে আমরা আর কী করবো। যাতে যে দিলে আমরা চাইছি যে যাতে আমাদের এই তার কটা লাগিয়ে ট্রান্সফর্মারটা চেঞ্জ করে আমাদের কারেন্টটা একবার দেওয়া হোক।
কি চাইছেন তাহলে এখন?
আর যদি মানে সেইভাবে না হয় তাহলে আমাদের অন্য কোনো দিক থেকে লাইন করে ওনারা করে দেন, মানে যাতে আমরা কারেন্টটা পাই, সেরকম একটা চিন্তা ভাবনা ওনারা রাখুক।
আপনার আপনার নাম?
আমার নাম শেখ আলম।
দেখুন, বিষয়টা যেটা হচ্ছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন প্রত্যেকটা গ্রামকে, প্রত্যেকটা বাড়িকে বিদ্যুৎ একদম দেবে। তো সেই জায়গা থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী টোটালটাই সেটা কাজটা করেছেন। এবার যে ঘটনাটা বললেন সেটা আমি ঘটনাটা শুনলাম, আমি সেটা ব্যবস্থা করছি। কেন কি পারপাসে এটা নেই, এখনো পর্যন্ত কেন হয়নি বা কি অবস্থায় পরিস্থিতি হয়ে আছে, সেটার জন্য আমি যথাযথ ব্যবস্থা প্রশাসনের লেভেল থেকে যতটা ব্যবস্থা করার আমি রিপোর্ট নেওয়ার মাত্রই আমি সে ব্যবস্থা করব।
শেখ আব্বাসের রিপোর্ট, সকলের জন্য নিউজ।